উত্তর দিয়েই নূরজাহান হন হন করে চলে যান বাইরের দিকে। আজাদ হোসেন দীর্ঘশ্বাস ফেলে ধপ করে বিছানায় বসে পড়ে। এত বুদ্ধি নিয়ে নূর ঘুরে বেড়ায় কিভাবে, এটাই চিন্তা করতে থাকেন তিনি শুয়ে শুয়ে। এই যেন প্রবাদের মতো হলো, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। ফুস করে নিঃশ্বাস ফেলে শুয়ে থাকেন আজাদ হোসেন। রিমি হেলে দুলে তুষির রুমে এসে দেখতে পায় পায়ের উপর পা তুলে ফোন টিপছে সে। বিছানায় বসেই ওর দিকে প্রশ্ন ছোড়ে রিমি।
মামির ব্যাপারটা সুবিধার ঠেকছে না আমার কাছে।
ফোনে এতটাই মগ্ন যে রিমির কথা তার কানেই পৌঁছয়নি। সে আপন মনে চ্যাটিং করছে আর মুচকি মুচকি হাসছে। তুষিকে কিছু বলতে না দেখে বাহুতে মৃদু ধাক্কা দিয়ে আবার বলে ওঠে।
এই, কি বলছি শুনিস না? কোন মাতালের সাথে কথা বলছিস?
হঠাৎ আক্রমণে তুষি আটকে ওঠে।
মারছিস কেন? শুনছি আমি, বল তুই।
তৎক্ষণাৎ ঠোঁট বাঁকিয়ে হেসে রিমিকে বলে,
জানিস কাকে মাতাল বললি? বলে দিই।
কখনো দেখেছিস ভালো মানুষকে কেউ পাগল বলে?
এই তুষার কাছে আমছে, আমি তুষার ভাইয়ের সাথেই কথা বলছি।
তুষির কথা শেষ হতেই রিমি চোখ বড় বড় করে বিস্মিত হয়ে বলে,
তুষার ভাই, আজকাল তুইও SMS করিস?
কাল রাত 3টার সময়েও আমাকে জ্বালিয়েছে, তাই গালি দিয়ে উচিত শিক্ষা দিলাম। এবার বল কেন এসছিস?
মামা মামি কেন এসেছে আমার সিক্স সেন্স বলছে বড়সড় কোনো ব্যাপার আছে।
বোনের বাড়ি আসতে পারে না?
বলদ, বুঝবি না তুই, একটু পরেই দেখা যাবে কাহিনী কি। থাক, ঘুমা।
রুমে যাওয়ার জন্য রিমি বিছানা থেকে উঠতেই তুষি বলে,
এই শোন, জান্নাত আপু কোথায়? আপুকে বলিস তানহা আপু কল দিতে বলেছে।
পেছনে ঘোরে রিমি।
আচ্ছা।
বলেই বাইরে বেরিয়ে জান্নাতের খবর নিতে গেল। আধ ঘন্টা বাদেই আমিনা বেগম সবাইকে খাওয়ার জন্য ডেকে রুমে চলে যায়। তখন আতিকুর রহমান মাত্রই অফিস থেকে এসে ফ্রেশ হয়ে বিছানায় আরাম করছেন। দ্রুত পায়ে হেঁটে সামনে দাঁড়িয়ে বলেন,
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য।
খেতে আসেন ভাইজান আর ভাবি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ যাচ্ছি, খাবার রেডি করো।
আমিনা বেগম ডাইনিং টেবিলে গিয়ে দেখতে পায় নাজমা একাই সব রেডি করে ফেলেছে। মৃদু হেসে তিনি বলেন,
তুই একা একা করতে গেলি কেন?
তুমি তো সবসময় আগে আগে করে ফেলো, আমাকে কখনো কাজ করতে দাও? সবাই বলে যা নাকি হিংসুরে হয়, মিলে থাকতে পারে না। অথচ তোমাকে দেখো, আমাকে সবসময় নিজের বোনের মতো শাসন করেছ, ভালোবেসে নিজ হাতে সব শিখিয়ে নিয়েছ।
আমিনা বেগম তাকে জড়িয়ে ধরে মৃদু অধর বাঁকিয়ে হেসে ওঠে। পরক্ষণেই মেকি রাগ দেখিয়ে বলে,
তুই আমাকে যা ভাবতে পারিস, কিন্তু প্রথম দিন থেকেই ছোট বোনই ভেবেছি। ছোটবেলায় বড্ড ইচ্ছে ছিল আমার বোন থাকবে, কিন্তু হলো না। এই বাসায় আসার পর যখন আলতাফ বিয়ে করলো, তখন থেকেই তুই আমার বোন।
নাজমা বেগমের খুশিতে কান্না চলে আসে। বিয়ের সময় মনের মাঝে কত কথাই উকি দিত, যা ভালো হবে তো, মিলেমিশে থাকবে নাকি ঝগড়া করবে। এখনকার সময়ে জায়ের জন্যই তো আলাদা হয়ে যায় শত শত যৌথ পরিবার। সব সময় তাকে প্রতিদ্বন্দ্বী ভাবে তারা একে অপরকে। অথচ আমেনা বেগম সেই প্রথম থেকেই খুশি মনে সব করেছে। কখনো দেরিতে সকালে না উঠলে মুখ কালো করেনি, বরং নিজেই আগে আগে সব রান্না বাসার কাজ সেরে বসে থেকেছে। মাছের মাথাটাও চার মেয়েকে সমান ভাগে ভাগ করে দেন তিনি। এসব দেখে নাজমাও নিজের মেয়ের মতোই তুষি তানহাকে দেখে। বাপের বাড়ি বছরে একবার গেলেও এই মানুষটার জন্য বড্ড মন পড়ে তার। সবাই রাতের খাবার খেয়ে যখন ঘুমানোর প্রস্তুতি নিল, আমেনা বেগমও সব গুছিয়ে মাত্রই রুমে এসে বসেছে। তখনই নূরজাহান আর আজাদ হোসেনের আগমন ঘটে। রুমে এসেই ভুবন বোলানো এক হাসি হাসে নূর। আতিকুর রহমান প্রতিদিন খাওয়ার পর হাঁটাহাঁটি করেন, তাদেরকে দেখেই পা থেমে গেল। আজাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল,
বাইরে দাঁড়িয়ে কেন? আসো ভেতরে। আজাদ কি জরুরি তলবে বিকেলে আমাকে কল করেছিলে?
আজাদ হোসেন সোফায় বসে ঠোঁটে কৃত্রিম হাসি ঝুলিয়ে কথা বলার জন্য মুখ খুলতেই নূরজাহান জবাব দেয়,
বিয়ের পর থেকেই আপনাকে আমি বড় ভাই হিসেবে মানি। বাপের বাড়ি যতবার না যাই, এবার সাথেই মন চাইলে হুটহাট আসি। আরও যেন আমাদের মাঝে মজবুত সম্পর্ক হয়, এ কথাই বলতে এসেছি।
আতিকুর রহমান ভোরকে জানেন এহেন কথায় থমথমে গলায় বলেন,
এসব কি বলছো?
পরিস্থিতি সামাল দিতে আজাদ হোসেন খুব দৃঢ়তার সঙ্গে বলে ওঠেন,
আতিক ভাই, আমি বুঝিয়ে বলি। ধরুন আপনার কাছে খুব দামি একটা রত্ন আছে, কোনো একদিন তা অন্য কাউকে দিয়ে দিতে হবে। এখন সেই রত্ন কেউ যদি নিতে আসে, আপনি কি করবেন? শর্ত কিন্তু একদিন আগে বা পরে দিতেই হবে।
দিতেই হবে?
হ্যাঁ ভাই।
আতিকুর রহমান খুব মনোযোগে কথাটি ভেবেই ফট করে জবাব দেন,
তাহলে বিয়ে দেব, যেহেতু রাখা যাবে না।
নূরজাহানের খুশিতে তার চোখ দুটো চিকচিক করে ওঠে। আজাদ হোসেনের দিকে তাকিয়ে বোঝায়,
একদম ফাটিয়ে দিয়েছো।
এতক্ষণ চুপ থেকে আমেনা বেগম বলেন,
আজ তোমরা দুজন কি শুরু করেছো?
আজাদ হোসেন এবার এগিয়ে এসে আতিকুর রহমানের হাত দুটো ধরে মৃদু কণ্ঠে শুধায়,
ভাই, তোমার সেই রত্নই এবার আমাকে দিয়ে দাও। তুষিকে আমার বাদর ছেলেটার গলায় ঝুলিয়ে একটু স্বস্তি পেতে চাই। ছেলেটা বেকার হতে পারে, কিন্তু ছোটোবেলা থেকে দেখছো। তাছাড়া আমার মা মারা যাওয়ার আগে বলে গেছে দুজনের বিয়ে দিতে। মানুষটার কথা আশা করি রাখবে।
ছোট মেয়ের বিয়ের কথা এত জলদি কখনো ভাবেননি তিনি। হুট করে আজাদের কথায় তাজ্জব বনে যায় সে। মুখ থেকে কোনো রকম কথা বের হচ্ছে না। এক ঝটকায় হাত ছেড়ে উঠে দাঁড়ায়। সারা শরীর মৃদু কাঁপছে তার। না, এত তাড়াতাড়ি কখনো বিয়ে দেওয়া যায় না। আর তাছাড়া তুষির বুদ্ধিও হাঁটু সমান। একদিকে তুষারের চাকরি নেই, অন্যদিকে মরার আগে শাশুড়ি মায়ের কথা রক্ষা। এ যেন মধ্যসাগরে পড়ে যাচ্ছে আতিকুর রহমান। ভাবতে হবে, এর জন্য সময় প্রয়োজন। আজাদ হোসেন তার থেকে প্রত্যাশামূলক উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চোখ বন্ধ করে বড় দম নিয়ে আতিকুর রহমান বলেন,
এসবে অনেক সময়ের ব্যাপার, এভাবে হুটহাট বলা যায় না।
মুহূর্তেই রুম ত্যাগ করেন তিনি। আমিনা বেগম ভাইয়ের মলিন মুখের দিকে তাকিয়ে থাকতে পারল না। আতিকুরের কথায় নূরজাহানের মুখটাও ছোট হয়ে গেছে। কত আশা নিয়ে এসেছিল, এভাবে মাটি করলো সব। মুখ কালো করে নিশ্চুপ হয়ে থম ধরে বসে রইল নূরজাহান। আজাদ হোসেনের মুখেও যেন ভাষা হারিয়ে গেছে।
হুট করে বিয়ের কথা তুললে কেন? আমাকে বুঝিয়ে বলো, ওনাকে রাজি করাবো, সমস্যা নেই।
নূরজাহান গলা ধরা কণ্ঠে জবাব দেয়,
দুজন যখন ভালোবাসে তাই আমরা ভেবেছিলাম চার হাত এক করে দিই, কিন্তু আমার ওই ভুল বেশি আশা করে ফেলেছি।
ভাবি চিন্তা করো না, উনি সময় নিচ্ছে ভেবে দেখার জন্য। এখন যাও ঘুমাও, দেখছি আমি।
আজাদ হোসেন দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে যান। কে জানে কি সিদ্ধান্ত নেবেন তিনি। নূরজাহান মন খারাপ করায় আশ্বাস দেয় আমেনা।
ভাবি, মায়ের কথা মনে নেই ভাবছো? অবশ্যই আছে। যদি উনি রাজি নাও হয়, আমি নিজে বিয়ে দাঁড়িয়ে বিয়ে পড়াবো।
ছেলে মেয়ে দুটো বড় হয়েছে, তাই ভাবছিলাম ভুলবশত কিছু না হোক, তার আগেই বিয়ে পড়িয়ে রাখি। তুষি এ বাসায় থাকলেও সমস্যা নেই আমার, শুধু বিয়ে পড়ানোর ব্যবস্থা করো ননদিনী।
আমেনা বেগম ভরসা দিলেই যেভাবেই হোক রাজি করিয়ে ছাড়বেন তিনি। শেষে নূরজাহানও হতাশ হয়ে রুমে চলে যায়। বাসার সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। সেই সময় আতিকুর রহমান রুমে আসেন। লাইট অফ করে শুয়ে পড়তেই আমেনা বেগম পাশ ফিরে আদুরে স্বরে বলে,
কিছু ভেবেছেন?
এখনো ঘুমাওনি?
না।
ঘুমাই কি করে? আমার মায়ের কথা রক্ষা না হলে ভালো হবে না। এতদিন চুপ ছিলাম। আপনি রাজি হলে কি হয় বলুন তো? একটি কারণ বলেন।
আতিকুর রহমান গম্ভীর স্বরে জবাব দেয়।
কারণ নেই কেন?
তবে আমার ভাই ভাবির মতো শ্বশুর শাশুড়ি কোথায় পাবেন আপনি? নিজের মানুষের কাছে মেয়ে দিতে কে না চায়? সামনে থাকবে, যখন তখন চলে আসবে। আর আমার তুষার কি খুব খারাপ? আপনার মেয়ে বরং ওর যোগ্য না, সারাদিন উনুনচণ্ডী হয়ে ঘুরে বেড়ায়, না আছে ভালো পড়াশোনা, না আছে ব্রেন, অথচ তুষার সব দিকেই সেরা। ওরাও ছোটবেলা থেকে জেনে এসেছে বড় হলে দুজনের বিয়ে হবে, পরে অন্য কোথাও বিয়ে দিলে ওরা মানবে, পুরো পরিবার তাই জানে। তবে এখন মুখে কুলো পেটে রাখার মানে কি, এটাই বুঝতে পারছি না।
চুপ করো আমেনা, কে বলছে আমি রাজি না?
মুহূর্তেই আমেনা বেগম দূরত্ব ঘুচিয়ে গলা জড়িয়ে ধরে বলে।
সত্যি রাজি আপনি?
হ্যাঁ, কেন সন্দেহ?
বিরাট সন্দেহ। তখন ভাইজানকে কিচ্ছু বললেন না কেন?
মেয়ে আমার ছোট, সংসারের শতও বোঝে না। কখনো চিন্তা করিনি এই সময়ে বিয়ে দেব। হুট করে এমন কথা আমি অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম।
সমস্যা নেই তো, বিয়ে পড়িয়ে জান্নাতের মতো এখানেই থাকবে।
বিয়ের পর দূরত্ব হওয়া ভালো নয় আমেনা। জান্নাত এক মাস পরেই চলে যাবে। তুমি কে যদি বিয়ে দিতেই হয় তবে অনুষ্ঠান করে একবারে পাঠিয়ে দেব, কিন্তু আমার শর্ত আছে।
আমেনা বেগম আঁতকে ওঠে।
আবার কিসের শর্ত? আপনি সহজ হতে পারেন না?
আতিকুর রহমান চোখ লাল করে গম্ভীর স্বরে বলে।
তুষার যদি নিজের সাথে তুষিকে ঢাকা নিয়ে কলেজে পড়ায় তবেই আমি রাজি। কোনোভাবেই আলাদা রাখা যাবে না। ভাগাভাগি করে দুজন মিলেমিশে থাকবে। তুষার ভর্তা ভাত খেয়ে থাকতে পারলেও তুষিকে মানিয়ে নিতে হবে, তবেই না সংসার হবে।
তার চিন্তা ভাবনা দেখে আমেনা বেগম প্রশান্তির শ্বাস নিয়ে জড়িয়ে ধরে আতিকুর রহমানকে। মেয়ের বিদায় যেন চোখ ভেসে আসছে তার। ডুকরে কেঁদে ওঠেন তখনই। আতিকুর রহমান মাথায় হাত বুলিয়ে আগলে নেয় তাকে। দুজনেই দীর্ঘশ্বাস ফেলে নীরবে মেয়ে দুটোর জন্য চোখের পানি ফেলেন। পরের দিন সকালে আতিকুর রহমান নিজেই সবকিছু বুঝিয়ে বলেন আজাদ হোসেনকে। সোজা সাপটা তার শর্তের কথা বললে এক বাক্যেই রাজি হয়ে যায় তারা। ওরাও চায় দুজনের মাঝে এক কিঞ্চিত পরিমাণ দূরত্ব যেন না থাকে।
দূরত্ব যেমন ভালোবাসা বাড়ায়, তেমনি বিচ্ছেদ বিবাদও ঘটায়। পাক্কা 2 ঘন্টা নিজেদের মধ্যে পরামর্শ করে চারজন তৃপ্তির নিঃশ্বাস ছাড়ল। তুষি সহ কাউকেই এসবের বিষয়ে কিছু জানানো হলো না। তারা বড়রাই বিয়ের ডেট ফাইনাল করলো তুষারের টেস্ট পরীক্ষার পর। আপাতত এই কয়েকদিন তুষারের রুমটা নূরজাহান নিজ হাতে গোছাবেন। মেয়ের বাবা মারও তো একটা প্রস্তুতি থাকে। টেস্ট পরীক্ষা শেষ হতে হতে আরো 1 মাস চলে যাবে। তখন তুষিরও বন্ধ, তুষারেরও প্যারা নেই, রিমি, জান্নাত ওরাও ফ্রি। সবকিছু বিবেচনা করে আলোচনা শেষ করলেন আতিকুর রহমান। এরপর রেডি হয়ে অফিসে চলে যান তিনি। আজাদ হোসেনও লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে অফিসে যান। যাওয়ার আগে অবশ্য নূরজাহানকে বলে গেছেন বিকেলে চলে আসতে। এক রাতের মধ্যেই এত তাড়াতাড়ি মেনে নিবে ভাবতেই পারেনি নূরজাহান। যখন নিজেই রাজি হয়ে সবকিছু বলল তখন থেকেই তার খুশি আর দেখে কে। আমিনাকে ধরে উচ্চস্বরে বলে,
ননদ থেকে বিয়াই হতে চলেছি।
হ্যাঁ ভাবি, এবার থেকে ভালো শাশুড়ি হওয়ার প্রস্তুতি নাও।
কেন কেন তুমি আমাকে শাশুড়ি হতে বলো ননদিনী? তবে বেশ, তুষিকে আমি আচ্ছা মতো কাজ করিয়ে ছাড়বো। ভেবেছিলাম মেয়ে হিসেবে ঘরে তুলবো, তা তো তোমার ভালো লাগলো না।
আমিনা বেগম হেসে ওঠে তার কথায়।
সত্যি ভাবি, ভাইয়া অনেক ভাগ্য করে তোমার মতো বউ পেয়েছে।
তোর মেয়েরও ভাগ্য ভালো যে আমার মতো শাশুড়ি পাচ্ছে।
কথা বলেই দুজনে হেসে ওঠে একসাথে। আপাতত তারা তার চারজনই এই বিষয়ে জানে। নাজমা সহ কোনো মেয়েকে এইসব বলা হয়নি, এমনকি তুষারকেও নয়। তারা ভেবেছে সবাইকে হুট করেই তাক লাগিয়ে দেবে। বিয়ের একদিন আগে বলবে, চলো তোমাদের কালকে বিয়ে, দুজনে এক হয়ে আমাদের উদ্ধার করো তো দেখি। এইসব ভাবতেই নূরজাহানের বেশ লাগছে। তাদের মুখের অবস্থা কি হবে এখন থেকেই কল্পনা করছেন তিনি। তুষার খুশিতে আত্মহারা হয়ে কি যে করবে সেটা ভেবেই হেসে দিলেন তিনি। বিকেলে তুষিকে ইচ্ছে মতো আদর করে নূরজাহান চলে গেল। যাওয়ার আগে অবশ্য কানে কানে বলেছেন,
এবার এক মাসে খেয়ে দিয়ে একটু মোটা হ দেখি,
অলরেডি 49 কেজি, আর কত মোটা হতে বলো?
আরও গুলুমুলু হওয়া চাই।
তুষিকে ধরে কপালে চুমু দিয়েই সিএনজিতে উঠে বিদায় জানায় তিনি। সন্ধ্যার পর জান্নাত, রিমি, তুষি আড্ডা দিচ্ছিল। তখনই আহিরের কল আসায় একটু সাইডে যায় সে। অসময়ে ফোন আসায় কপাল কুঁচকে ফোন কানে নিতেই ওপাশ থেকে বলে,
গেটের কাছে আসো, দাঁড়িয়ে আছি।
কালকের আগের দিনই না গেলে আম্মা কি ভাববে বলো তো?
যা ভাবার ভাবুক, আমারও ভালো লাগে না বউ ছাড়া ঘুমাতে। বিছানা থেকে শুরু করে পুরো রুম তোমার শূন্যতায় খা খা করে।
জান্নাত ব্যালকনি থেকে উকি দিয়ে দেখতে পায় আসলেই ঘেমে জবজবে শরীর নিয়ে দাঁড়িয়ে আছে আহির। জান্নাত চোখ লাল করে জবাব দেয়,
অসভ্য, কালকেই চলে যাব, সবার সামনে আমাকে লজ্জা পেতে হয়।
চলে যাব মানে? সব কাপড় নিয়ে এসেছি। ভাবছি তুষি রিমির বিয়ে হয়ে গেলে তোমার বাবা মাকে দেখার জন্য তো আমাকেই থাকতে হবে, তাই একেবারে চলে এসেছি জান। তাদের চিন্তায় কাজেও মন বসে না আমার।
জান্নাত মুহূর্তেই কল কেটে হনহন করে বেরিয়ে গেট খুলে দেয়। আহিরের সামনে দাঁড়িয়ে বলে,
কালকে সকালেও তো আসতে পারতেই।
আহির আস্তে ধীরে জান্নাতের খুব কাছে চলে আসে। কপাল থেকে চুল সরিয়ে কানে গুঁজে দিতে দিতে বলে,
ফ্রেশ হয়ে খেতে আসো, সারাদিন কি খেয়েছো না খেয়েছো।
2 দিন না খেয়ে আছি, এবার যত পারো এই অভাগাকে আদর খেতে দাও।
জান্নাতের খুব নিকটে এসে বাম হাতে কোমরটা চেপে ধরে আহির। চুলে নাক ডুবিয়ে নেশাতুর কণ্ঠে বলে,
কিসমি জান।
আহিরের কথায় শিউরে ওঠে জান্নাত। তার বুকের পাটায় মৃদু ধাক্কা দিয়ে ঢোক গিলে জবাব দেয়,
ফ্রেশ হও আগে, আমি খাবার বাড়ছি।
কথাটি বলেই দরজার কাছে যেতেই আহিরের শক্ত দুই হাতে নিজের সাথে মিশিয়ে নেয়। দুই হাত কানের পেছনে দিয়ে তৃষ্ণার্ত অদর জোড়া জান্নাতের অধরে ডুবিয়ে দেয়। সারা শরীরে তার বেহায়া হাতের স্পর্শ সর্বত্র কাঁপিয়ে তুলে জান্নাতের। অধঃপর না পেরে আহিরের ঠোঁটে জোরে কামড়ে ধরতেই ছেড়ে দেয় তাকে। আহির বাম হাতে নিজের ঠোঁট মুছতেই জান্নাত লজ্জায় হেসে দৌড়ে চলে যায় বাইরে। এদিকে আহির গজগজ করতে থাকে।
আদর করার সময় যে দাঁত ডিস্টার্ব করে সেই দাঁত আমি ভেঙে দেব। বউ আমার চৈত্রের খরায় একটু কি বৃষ্টিও আসতে দিবে না?
রাতের খাবার টেবিলে সবাই মনোযোগ সহকারে খাচ্ছিল। তখনই আতিকুর রহমান প্রশ্ন করেন আহিরকে। আকস্মিক কথা একটু বিব্রত বোধ করে আহির। প্লেটে হাত নাড়াচাড়া করে উত্তর দেয়,
আলহামদুলিল্লাহ, ভালোই চলছে বড় আব্বু।
কেউ আর কথা বাড়ায় না। চটপট খেয়েই যার যার মতো শোয়ার প্রস্তুতি নেয়। রুমে এসে রিমিও ইয়ারফোন কানে গুজে গান শুনছিল। তখনই কল আসে ওর ফোনে। অপরিচিত নাম্বার বিদায় ভ্রু কিঞ্চিত কুচকে কানে নেয় রিমি।
আসসালামু আলাইকুম। কে বলছেন?
ওপাশে পিন পিন নীরবতা। কিছুক্ষণ যাওয়ার পরও কোনো রেসপন্স না আসায় আবার বলে ওঠে সে।
হ্যালো, কথা বলছেন না কেন?
তবুও কোনো জবাব আসে না। কয়েকবার এভাবে হ্যালো হ্যালো করার পরেও যখন উত্তর এলো না, রিমি তখন ফট করে কলটা কেটে দেয়। লাইট অফ করে শুয়ে পড়তেই টেক্সট আসে। বিড়বিড় করে মেসেজটা পড়তেই এবার সত্যি সত্যি মাথা ব্যথা শুরু হলো রিমির। এটার যন্ত্রণা অচেনা মানুষটিকে জানার ইচ্ছে, তাকে জানার তীব্র থেকে তীব্রতর ইচ্ছে সমগ্র দেহে যেন ছড়িয়ে পড়ল তার। নাকের ডগা থেকে চশমা বাম হাতে ঠিক করেই শুয়ে পড়ল সে। মন জুড়ে হয়তো কারোর জন্য ব্যাকুলতা কাজ করছে। আমাদের সবার ক্ষেত্রেই অজানাকে জানার এক আকাশ সমান ইচ্ছে জাগে। এভাবে হৃদয়স্পর্শী মেসেজ পাঠানোর মানে কি? সে কি জানে দিন দিন এই লোকটার ফাজলামিতে রিমি দুর্বল হয়ে যাচ্ছে? ছেলেটা খুব গুছিয়ে অল্প কয়েকদিনেই মনের মাঝে জায়গা করে নিয়েছে তার। আর কত লুকোচুরি করবে এই লোকটা? কখনো কি সামনে এসে বলবে? মাঝরাতে ঘুম ভাঙায় তুষারের মনটা আজও বেহায়া হচ্ছে তুষির জন্য। এভাবে দূরে থাকা যায় না। বালিশের পাশ থেকে ফোন হাতে নিয়েই কল করলো আজ। দুষ্টুমি করার ইচ্ছে নেই তার। একবার কল দেওয়ার পর যদি ধরে তবেই কথা বলবে একটুখানি, নয়তো হতাশ হয়েই ঘুমিয়ে পড়বে আবারও। কয়েকবার রিং হওয়ার পরই রিসিভ হতেই ঘুমু ঘুমু স্বরে কথা ভেসে এলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।